Bangladesh জাতীয় নারী cricket দলের সাবেক অধিনায়ক ও তারকা অলরাউন্ডার জাহানারা আলমের যৌন হয়রানির অভিযোগের ভিত্তিতে bangladesh cricket বোর্ডের নীরবতা কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে আদালত। সোমবার ২ ফেব্রুয়ারি বিকেলে বিচারপতি আহমেদ সোহেল ও বিচারপতি ফাতেমা আনোয়ার এর সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চের শুনানি শেষে এই রুল জারি করা হয়। আদালতে রিটের পক্ষে শুনানি শেষে আইনজীবীরা জানান, জাহানারা আলম ইস্যুতে বিসিবি যে নির্লিপ্ততা ও নিষ্ক্রিয়তা দেখা গেছে তা কেন আইনগতভাবে অবৈধ ঘোষণা করা হবে না সে বিষয়ে বিসিবিকে কারণ দর্শাতে বলা হয়েছে। একই সঙ্গে হাইকোর্ট বিসিবিকে নির্দেশ দিয়েছেন এই বিষয়ে তারা কী ধরনের পদক্ষেপ নিয়েছে বা নেবে সে সম্পর্কে আদালতকে অবহিত করতে হবে। রিট আবেদনে বলা হয়, কোনো অভিযোগের ক্ষেত্রে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যদি নিশ্চুপ থাকে তাহলে শুধু একজন ভুক্তভোগীই নয়, বরং আরও অনেক সম্ভাব্য ভুক্তভোগী ভয়ে বা অনাস্থার কারণে সামনে আসতে সাহস পান না। এতে ন্যায় বিচার ব্যাহত হয়। আদালতের পর্যবেক্ষণে বলা হয়েছে, স্বচ্ছতা ও জবাবদিহি নিশ্চিত করা প্রতিটা প্রতিষ্ঠানের দায়িত্ব, তা শিক্ষা প্রতিষ্ঠান হোক, কর্মক্ষেত্র হোক, কারখানা, হসপিটাল কিংবা ক্রীড়াঙ্গন। এমন অভিযোগগুলোকে সব ক্ষেত্রেই অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিবেচনা করা উচিত। উল্লেখ্য, গত নভেম্বরে জাতীয় দলের সাবেক ক্রিকেটার ও নারী cricket দলের সাবেক নির্বাচক ম্যানেজার মঞ্জুরুল ইসলামের বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ তুলেছিলেন জাহানারা আলম। এরপর একাধিকবার বিসিবি তদন্ত কমিটি করেও এই ঘটনার সময়সীমা বাড়িয়েছে। ২ ডিসেম্বর প্রথমবার সময় বাড়ানোর সিদ্ধান্ত নিয়ে বিসিবি জানায়, জাহানারা আলম লিখিত অভিযোগ জানাতে কমিটির কাছে কিছুদিন সময় চেয়েছিলেন, আর এজন্যই ১৫ দিন সময় বাড়িয়ে দেওয়া হয়েছিল। উল্লেখ্য, গতকাল ২ ফেব্রুয়ারি এই স্বাধীন তদন্ত কমিটি তাদের প্রতিবেদন বিসিবির কাছে জমা দিয়েছে। কিন্তু প্রতিবেদনে কি সুপারিশ করা হয়েছে বা অভিযোগ আদৌ প্রমাণ হয়েছে কিনা এই ইঙ্গিত তদন্ত কমিটি বা বিসিবি প্রকাশ করেনি। Shahin Rabbi, Channel BD Sports.